সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো হামাসের হামলায় ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস হয়ে যাচ্ছে, নিহত হচ্ছে বহু সেনা। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের হামলায় ইসরায়েলি সেনাদের দুটি মেরকাভা ট্যাঙ্ক তছনছ হয়ে গেছে এবং গুলিতে একজন দখলদার সেনা নিহত হয়েছে। এবারে জানাবো নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় আপত্তি নেই যুক্তরাজ্যের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিতে নিজেদের আপত্তি প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাজ্য। এতে করে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানা জারির পথ সুগম হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর দশ নং ডাউনিং স্ট্রিট আপত্তি প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছে। জানাবো ইসরায়েলি কারাগারে নেতার মৃত্যু, ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় যা বলল হামাস। ইসরায়েলের কারাগারে হামাস নেতা মোস্তফা মোহাম্মদ আবু আরারের মৃত্যুর ঘটনায় প্রতিবাদ ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি বলেছে, ইসরায়েলি কারাগারে হামাস নেতার মৃত্যু হত্যাকাণ্ডের পরিচয় পড়ে। বিবৃতিতে হামাস সুস্পষ্ট করে বলেছে, ইসরায়েলি বাহিনী নির্যাতন আর চিকিৎসায় অবহেলার কারণেই তার মৃত্যু হয়েছে। এদিকে মার্কিন নির্বাচন ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আসন্ন নির্বাচনে তিনি না জিতলে মধ্যপ্রাচ্যে আরও একটি বড় ধরনের যুদ্ধ লেগে যাবে, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো গাজায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ মধ্য গাজা উপত্যকায় হামাস সহ অন্যান্য প্রতিরোধ বাহিনীর সঙ্গে এক রক্তক্ষয়ী সংঘর্ষে আরও দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সূত্রের বরাতে ফিলিস্তিনি বার্তা সংস্থা জানায়, বৃহস্পতিবার বিকেলে গাজা উপত্যকায় প্রতিরোধ বাহিনীগুলোর সঙ্গে সংঘর্ষে ওই দুই সেনা নিহত হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হামাসের হামলায় ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস, সেনা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের হামলায় ইসরায়েলি সেনাদের দুটি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস হয়ে গেছে এবং গুলিতে একজন দখলদার সেনা নিহত হয়েছে। শুক্রবার হামাসের আল কাসাম ব্রিগেড গাজার দক্ষিণাঞ্চলীয় তেল আল হাওয়া এলাকায় এ হামলা চালায় বলে জানিয়েছে ফিলিস্তিনি গণমাধ্যম। হামাসের সামরিক শাখাটি জানিয়েছে, তাদের যোদ্ধারা স্থানীয়ভাবে নির্মিত শক্তিশালী বোমা ব্যবহার করে ইসরায়েলের দুটি অত্যাধুনিক মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করে দিয়েছে। যদিও ইসরায়েল এর আগে দাবি করত যে তাদের এই ট্যাঙ্ক ধ্বংস করা সম্ভব নয়। তবে গত বছরের নভেম্বরে গাজায় স্থল আগ্রাসন চালানোর পর থেকে এ পর্যন্ত ইসরায়েলের কয়েকশো মিরকাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে হামাস যোদ্ধারা। আল আকসা ব্রিগেড আরও জানিয়েছে, তারা তেল আল হাওয়া এলাকায় টহলরত একটি ইসরায়েলি সামরিক যানে থাকা এক দখলদার সেনাকে গুলি করে হত্যা করেছে। ইসরায়েলি সেনারা গত কয়েকদিন ধরে তেল আল হাওয়া এলাকার নিকটবর্তী শেখ নাসের এলাকায় ব্যাপকভাবে হামলা চালিয়েছে। বিগত নয় মাসে গাজায় দখলদার সেনাদের জল, স্থল, আকাশপথে ভয়াবহ গণহত্যায় প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বড় অংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে প্রায় নব্বই হাজারেরও বেশি মানুষ। অন্যদিকে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত বোমাবর্ষণের ফলে গত চার দিনে পৌনে দুই লাখেরও বেশি ফিলিস্তিনি দক্ষিণ গাজার খান ইউনুস শহরের আশপাশের এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন, এমনটাই জানিয়েছে জাতিসংঘ। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় আপত্তি নেই যুক্তরাজ্যের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিতে নিজেদের আপত্তি প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাজ্য। এতে করে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানা জারির পথ সুগম হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর দশ নং ডাউনিং স্ট্রিট আপত্তি প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছে। প্রধানমন্ত্রীর দপ্তরের এক কর্মকর্তা বলেছেন, পরোয়ানা জারির ক্ষেত্রে আইসিসির এখতিয়ার থাকা নিয়ে তারা যে আপত্তি করেছিলেন সেটি তুলে নিচ্ছেন। শুক্রবার এই ঘোষণা দেয় ব্রিটেন। গাজা ইসরায়েলের আগ্রাসনের ঘটনায় নেতানিয়াহু এবং তার সহযোগী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানিয়েছেন আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান। এছাড়া ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের তিন নেতার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে পরোয়ানা জারির আবেদন করেন তিনি। The guardian জানিয়েছে, যুক্তরাজ্যের আপত্তি প্রত্যাহার করার অর্থ হল আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা জারি করতে পারে। এতে করে যদি নেতানিয়াহু অন্য কোনো দেশে যান তাহলে তিনি গ্রেপ্তার হতে পারেন। গেল মাসে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক আইসিসির প্রসিকিউটর করিম খানের সমালোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, আদালতের এখতিয়ার নিয়ে চ্যালেঞ্জ জানাবেন তিনি। পরে এবার ব্রিটেনের নতুন সরকার সেই আপত্তি থেকে সরে আসলেন। ইসরায়েলি কারাগারে নেতার মৃত্যু, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালো যা বলল হামাস। ইসরায়েলি কারাগারে হামাস নেতা মোস্তফা মোহাম্মদ আবু আরার মৃত্যুর ঘটনায় প্রতিবাদ ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি বলেছে, ইসরায়েলি কারাগারে হামাস নেতার মৃত্যুর ঘটনা হত্যাকাণ্ডের পর্যায়ে পড়ে। শুক্রবার এক বিবৃতিতে হামাস সুস্পষ্ট করে বলেছে, ইসরায়েলি বাহিনী নির্যাতন এবং চিকিৎসার অবহেলার কারণেই তার মৃত্যু হয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির দাবি, চিকিৎসার অবহেলার মধ্য দিয়ে হামাস নেতা আবু আরাকে হত্যা করা হয়েছে, আর এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকেই দায়ী করেছে হামাস। এদিকে গাজায় কারাবন্দী বিষয়ক মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি কর্তৃপক্ষ ফিলিস্তিনি বন্দীদের অমানবিক পরিস্থিতিতে রাখছে এবং তাদের উপর ধারাবাহিক অত্যাচার ও নির্যাতন চালানো হচ্ছে। বিবৃতিতে এ ধরনের মৃত্যুর ঘটনাকে কুৎসিত ও ঠান্ডা মাথার খুন বলে উল্লেখ করেছে মন্ত্রণালয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল এ ধরনের ঘটনা ঘটিয়ে চললেও তা আন্তর্জাতিক সংস্থাগুলোর নজরের বাইরে থাকছে।
এদিকে পশ্চিম তীরের হামাস নেতা আবু আরার ছেলে জাইদ আবু আরা এক বিবৃতিতে বলেছেন, অসুস্থ বন্দীদের প্রয়োজনীয় চিকিৎসা সেবা এবং উপযুক্ত খাবার দিতে অস্বীকার করা মৃত্যুদণ্ড কার্যকর করা ছাড়া আর কিছু নয়। সম্প্রতি ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিরা জানিয়েছেন, তাদেরকে পর্যাপ্ত খাবার দেওয়া হতো না। যে খাবারটুকু দেওয়া হতো তাতে লবণ থাকত না। ফলে ফিলিস্তিনি কারাবন্দীদের সবার ওজন প্রায় অর্ধেক কমে গেছে। ফিলিস্তিনি জাতীয় সংসদের স্পিকার ডক্টর আজিজ দেউইক এমন ঘটনার শিকার হয়েছেন বলে জানা গেছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মার্কিন নির্বাচনকে ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আসন্ন নির্বাচনে তিনি না জিতলেও মধ্যপ্রাচ্যে আরও একটি বড় ধরনের যুদ্ধ লেগে যাবে, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে। শুক্রবার দ্য হিলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে আপনারা সবাই তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। একদল অযোগ্য লোক আমাদের দেশ পরিচালনা করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, শুক্রবার ফ্লোরিডায় নিজ বাসভবনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি বলেন, আমি যে কোনো মার্কিন প্রেসিডেন্টের চেয়ে ইসরায়েলের প্রতি সবসময় ইতিবাচক ছিলাম। তিনি বলেন, বাইডেন প্রশাসন ইরান ইস্যুতে কিছুই করেনি, এটি দুঃখজনক হলেও সত্য। আমরা ইরানের পারমাণবিক চুক্তি থেকে বেরো হয়ে এসেছিলাম, যা অসাধারণ একটি কাজ ছিল। আমার করা ইসরায়েলের জন্য সবচেয়ে সেরা কাজ ছিল এটি। তবে বাইডেন প্রশাসন এই ইস্যুতে কিছুই করেনি। ট্রাম্প বলেন, আমরা ইরানের সঙ্গে একটি চুক্তি করতে পারলে সেটি সবার জন্য ভালো হতো, এমনকি ইরানের জন্যও ভালো হতো। হয়তো এটি মধ্যপ্রাচ্যকে রক্ষা করত। এ সময় তিনি কমলা হ্যারিসকে বাইডেনের চেয়েও খারাপ বলে সমালোচনা করেছেন। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি নির্বাচিত না হলে মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। ট্রাম্প বলেন, আমরা যদি জিতি তাহলে বিষয়টি খুব সহজ হবে, কিন্তু আমরা যদি না জিতি তাহলে আপনারা মধ্যপ্রাচ্যে একটি বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়বেন, এমনকি এটি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে। গাজায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ মধ্য গাজা উপত্যকায় হামাস এবং অন্যান্য প্রতিরোধ বাহিনীর সঙ্গে এক রক্তক্ষয়ী সংঘর্ষে আরও দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। শুক্রবার ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে ফিলিস্তিনের বার্তা সংস্থা জানায়, বৃহস্পতিবার বিকেলে গাজা উপত্যকায় প্রতিরোধ বাহিনীগুলোর সঙ্গে সংঘর্ষে ওই দুই সেনা নিহত হয়েছে। ইসরায়েলের মিডিয়াগুলো ঘোষণা করেছে, সংঘর্ষে আরও বেশ কিছু সেনা আহত হয়েছে, যদিও তাদের সংখ্যা উল্লেখ করা হয়নি। ইসরায়েলের সামরিক পরিসংখ্যান অনুযায়ী গত বছরের সাতই অক্টোবর গাজা উপত্যকায় সংঘাত শুরু হবার পর থেকে এ পর্যন্ত অন্তত ছয়শো তিরাশি জন ইসরায়েলি সেনা নিহত এবং চার হাজার দুশো তেরো জন আহত বা পঙ্গু হয়েছেন। অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবকে লঙ্ঘন করে চলেছে ইসরায়েল। গত সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর ক্রমাগত নৃশংস হামলার মধ্য দিয়ে নেতানিয়াহু প্রশাসন আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হয়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, বিগত নয় মাসে গাজায় দখলদার সেনাদের জল, স্থল, আকাশপথের ভয়াবহ গণহত্যায় প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের একটি বড় অংশ নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও নব্বই হাজারেরও বেশি। অন্যদিকে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত বোমাবর্ষণের ফলে গত চার দিনে প্রায় পৌনে দুই লাখেরও বেশি ফিলিস্তিনি দক্ষিণ গাজার খান ইউনুস শহরের আশপাশের এলাকা ছাড়তে বাধ্য হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ।